নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা ভিডিও, শিমলা মির্চ। আমি এই শিমলা মির্চটা করব। তো শিমলা মির্চটা করব আমি এই যে ডিম দিয়ে। তো বন্ধুরা, আমি শিমলা মির্চটা কি করে ডিম দিয়ে করব সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমি এর জন্য কেটে নিয়ে একটা পেঁয়াজ নিয়েছি আর ধনে পাতা, আর এদিকে রয়েছে এই কাঁচা লঙ্কা। তাহলে আমি এটা আগে কেটে নিই। আমি সবার প্রথম ধনে পাতাটা কুচিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন, দেখে এইভাবে বানিয়ে খাবেন। ধনে পাতাটা আমার কুচোনো হয়ে গেছে, আমি এবার পেঁয়াজটা কুচিয়ে নেব। পেঁয়াজটা বন্ধুরা একটু ছোট ছোট করেই কাটবো, আপনারা যত ছোট কেটে নিতে পারেন। কাটা হয়ে গেছে, আমি এবার লঙ্কাটা কুচিয়ে নেব। যেটা বন্ধুরা বানাচ্ছে এটা রুটি দিয়ে খুবই ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, শুধুও খেতে পারেন, কিছু ছাড়াও। সকালবেলা যারা অফিসে যায় তাদেরকে বানিয়ে দিতে পারেন। আমার কাঁচা লঙ্কাটা কাটা হয়ে গেছে। এবার বন্ধুরা আমি ডিমগুলো ফাটিয়ে এর ভিতরে দিয়ে দেবো।
এবার বন্ধুরা এটাতে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন। আর দিয়েছি একটু গোলমরিচ পাউডার আর হলুদ। এবার এটা ভালো করে আমি ফেটে নেব, মিশিয়ে নেব ভালো করে। এটা বন্ধুরা আমার ফেটা হয়ে গেছে। আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এবার এই যে যে শিমলা মির্চটা, এই শিমলা মির্চটা কেটে নেব। অর্ধেক অর্ধেক করে নিলাম বন্ধুরা। এগুলো বন্ধুরা বের করে নেবেন। শিমলা মির্চটা আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। আমি এবার কড়াইটাতে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, তেল দিয়ে দেবো। বন্ধুরা আমি এবার এই যে শিমলা মির্চের ভিতরে এটা ঢেলে দেবো। এটার ভিতরেও বন্ধুরা ঢেলে দেবো। আমি এই দেখেন বন্ধুরা, তিনটেতেই আমি ঢেলে নিয়েছি। আমি এবারে একটা একটা করে শিমলা মির্চ কড়াইতে দিয়ে দেবো। আমি এবার বন্ধুরা ঢাকা দিয়ে দেবো, কেন কি শিমলা মির্চটা অনেক ফাটে। এই দেখেন বন্ধুরা কি সুন্দর ফুলেছে। আমি এবার একটু কাট করে দেবো এটা।
দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে, একদম ঠাসা ঠাসা। আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন। এটা শুধুও কিন্তু খাওয়া যায়, শুধুও টেস্টি লাগে। কিছুর সঙ্গে না হলে এমনিও যদি খান সেটাও কিন্তু ভালো লাগে। ভিতরটা পুরো পেকে গেছে। আমার এই শিমলা মির্চটা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো এবার। এই দেখেন বন্ধুরা, হয়ে গেছে আমার ডিম দিয়ে শিমলা মির্চ। শিমলা মির্চের ভিতরে ডিম ভরে। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর এটা কিন্তু জানেন রুটি দিয়েও খুব ভালো লাগে, ভাত দিয়েও মেখে খাবেন সেটাও ভালো লাগে, শুধুও ভালো লাগে। তো যারা অফিসে যায় ঝটপট, এটাতে টাইম লাগে না, ঠান্ডার সময় এখন সবজি টবজি বানাতে একটু টাইম লাগে, তো ঝটপট এইটা বানিয়ে দেবেন, লাঞ্চে প্যাক করে দিয়ে দেবেন, সবার সামনে খাবে, দেখতেও ভালো, খেতেও ভালো, আর টাইমও শর্ট। তো আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।